এই দেখেন, বাটির উপর মাখামাখি আলা আসছে, আর আমার ছেলে দরজা থেকে সরতিছে না, ভিতরে যাবে না সে, সে মাখামাখি খাবেই। আসলে ওকে আমরা বাইরের খাবার খুব একটা খাওয়াই না, কিন্তু এই যে খালামণির বাসায় এখন আসছে বেড়াতে, এখন কোনো বারণই সে শুনবে না। আসলে সবসময় শাসন করতেও হয় না, এটাও আসলে খেয়াল রাখতে হয়, ওদেরকে কিছু সময় অন্তত ছাড় দিতে হয়। তো আমি আর কিছু বললাম না, ঠিক আছে খাবে, খেতে চাচ্ছে খাক। তারপরে যে মামা এখন সুন্দর করে মাখামাখিটা বানিয়ে দিচ্ছে, দেখেন কত সুন্দর করে। আসলে বাচ্চাদের সব সময় শাসনটা চলে না, সে এখন বেড়াতে আসছে খালামণির বাসায়, এখন কি সে শাসন করলেই সে শুনবে বলেন? শুনবে না। যাই হোক, আর বেশি জিদাজিদি করলাম না। এই যে এখন সুন্দর করে বানিয়ে নিয়েছি, যদিও কিছুক্ষণ আগে আমরা ভাত খেয়ে উঠছি, কিন্তু তারপরেও সে খাবে। তারপরে এই যে মামা সুন্দর করে মাখিয়ে দিল, এখন আমরা এটা বাসায় নিয়ে খাবো। এই যে দেখেন, আর আপনাদের খেতে মন চাইলে কিন্তু খেতে হবে, কারণ আমি তো আর সবাইকে খাওয়াতে পারছি না। যাই হোক, এতক্ষণ সবাই পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।